ও আমরা যে বাসা অবস্থান করতেছি সুমাইয়া নামে একটা মেয়ে, দেখেন তো তার কোনো সমস্যা আছে কিনা। কি সম্পূর্ণটা বলেন যে আসলে সমস্যাটা কি বা কেন হচ্ছে।
এটা আজকে সৃষ্টি হয়েছে এক সাল হয়ে গেল।
এক বছর?
জি।
আচ্ছা বলেন কি সমস্যা ওনার?
সমস্যাটা আমি বলতেছি, আপনি শুনেন, সত্য না মিথ্যা আপনি আমাকে সব কথার জবাব দিয়ে দিবেন।
জি জি ইনশাআল্লাহ বলেন।
মাস পর থেকে বাড়িতে যে কোনো বাসায় আর কি যে কোনো জিনিস নিয়ে রাগারাগি ফাঁকাফাঁকি শুরু হলো।
মেয়ের সাথে?
জি।
জি।
হওয়ার পরে মেয়েটার অতিরিক্ত টেনশন, তারপরে ওনারা নিয়ে গেল ডাক্তারের কাছে। ডাক্তার এবং অন্য জায়গায় কারো কাছে একটু হালকা পাতলা কাজ করে নিয়েছিল, বলেন দেখি।
কাজ করিলেন? হ্যাঁ জি নিছিল।
তারপরে ওখানে কাজ হয় নাই, ডাক্তারের কাজও কোনো কাজ হয় নাই, ওষুধ খাচ্ছে, এখন অতিরিক্তভাবে ঘুমের ট্যাবলেট চলে আসছে। ওষুধ খাওয়ার পরেই ওনার ঘুম হচ্ছে অতিরিক্ত।
বর্তমান?
জি।
জি।
এখন সমস্যাটা বাচ্চান হওয়ার পর থেকেই বাড়িতে বাসাতে কাউকে দেখতে পারে না।
মেয়ে কিরকম ধরনের দেখতে পাচ্ছে না?
জি। দেখতে পারতেছে না, কারোর সাথে কথা বলতেছে না, বাসায় থাকতে চাচ্ছে না, উনি বাসায় থাকবে না, বাইরে অনেক ভালো, বাসায় আসলে ওনার সমস্যা তা হচ্ছে, কারোর সাথে কথা বলে, কারোর সাথে বলে না, এই অবস্থা শুরু হয়ে গেছে।
এরকম কি হচ্ছে? হ্যাঁ জি একটু বলবেন। তারপরে
এখন অতিরিক্ত মাথায় যে টেনশন ঢুকাই দিচ্ছে এই জিনিসটা, এখন যে বর্তমান অবস্থা তাই ভালো ঘন্টায় খারাপ, বিকালে সকালে খারাপ, বিকালে খারাপ, এই অবস্থা চলতেছে।
মানে কি সমস্যাটা হচ্ছে, মানে রাগান্বিত পরিবারে?
পরিবারটাকে নাচায় রাখছে, সবার মাথায় টেনশন রাখে দিয়েছে পরিবারটার।
আচ্ছা, মেয়েটা কেন এরকম করতেছে?
এই তো বলতেছি, এখন শুরু করলাম বলা, আপনি শুনেন, যেটা সত্য সেটা বলবেন, যেটা অসত্য সে সাথে সাথে জবাব দিয়ে দিবেন।
জি।
এই কারণে কখনো মনে হন যে রাত্রে স্বপন দেখায় ওনাকে।
স্বপ্ন দেখেন আপনি? আচ্ছা কি স্বপ্ন দেখে উনি?
ওনাকে অন্য জায়গায় বেড়াইতে নিয়ে যায় স্বপনে আর কি,
হুম।
একটা পুরুষ লোক
নিয়ে যায়। একটু বলবেন, মানে একটু বললে। হ্যাঁ
আবার অন্য জায়গায় নিয়ে যায় অনুষ্ঠান বাড়ি খাওয়ার জন্য। ওখানে অনুষ্ঠান বাড়িতে খাওয়া দাওয়ার পরে ওদিন শরীর ওনার খুব ক্লান্ত, গোসলের পরে ওনার শরীর ভালো, গোসল না করলে
নিয়ে যায়, নিয়ে যায়, স্বপ্নে নিয়ে যায়,
তারপরে ঝগড়া হয় মাঝে মাঝে স্বপনে ওনার ওনার সাথে।
স্বপ্নে ঝগড়া করেন?
বেলা হলেও ঝগড়া, দিনের বেলাও স্বপ্ন দেখি।
ও, দিনের বেলা স্বপ্ন দেখেন?
মানে স্বপ্ন দেখতে দেখতে যেরকম আর কি খাট থেকে পড়ে যায় বা উঁচু পাহাড় থেকে পড়ে যায় এরকম।
ওগুলা কথা না, ওনাকে শূন্য হাতে নিয়ে বেড়ায় মাঝে মধ্যে, উনি কিন্তু ভয় পায়, বুঝতে পারছেন?
হ্যাঁ।
এই ধরনের এখন বর্তমান হয়ে গেছে অতিরিক্ত।
জি।
এখন যে বর্তমান অতিরিক্ত, বাবা মার কথা ধরে না, কথা শুনতেও চায় না।
জি।
উনি যেটা বলে সেটা কথা ওনার বাবা মাকে শুনতে হবে।
জি।
এই যে পরিস্থিতি এবং এই যে হাল হিস্ট্রি হচ্ছে, এটা কিন্তু গুরুত্ব নিচ্ছে, কিন্তু কাজ হচ্ছে না।
জি।
অন্য জায়গায় কাজ করে নিচ্ছে, কোনো এলাও মনে করতেছে না।
আসলে মূল সমস্যাটা কি?
মূল সমস্যা এটা বুঝতে পারেন না,
না, আর কয়জন আছে ওনারা?
উনি একজনই।
একজনেই?
হুম, ক্ষতি মেয়েটা করতেছে এবং সংসারের টেনশন রাখতেছে, এবং কিছুদিন পরে হয়তো মেয়েটাকে আউট করে নিয়ে যাবে, এই অবস্থা রাখতেছে।
ওনার ক্ষতি করে? এই যে মেয়েটার কথা বললেন, রাত্রে ওনাকে ঘুরতে নিয়ে যায়, অনুষ্ঠান বাড়িতে নিয়ে যায়, আবার রাত্রে ওনার সাথে ঝগড়া করে, প্লাস দিনে বেলাও তিনি স্বপ্ন দেখে এবং কি
ও ঘুমাইলেই ওই অবস্থা শুরু হয়ে গেল।
আচ্ছা, মেজাজ কন্ট্রোল করতে পারে না। আচ্ছা, আপনি যে মেয়েট মানে আপনার ছেলেটার সাথে ঝগড়া করে, একটা ছেলের সাথে প্রতিদিন? একটু শুনেন, আমি ওনাকে বলি, একটা ছেলের সাথে প্রতিদিন ঝগড়া করেন?
মাঝে মধ্যে।
হ্যাঁ, হয় মাঝে মাঝে।
মানে একজনেই?
না, আরো আছে।
মানে বিভিন্ন জন আসে?
হুম।
মানে আপনি কি চেনেন ওনাদেরকে?
না।
চেনেন না? তো আপনি একটা চেনেন না, ওনারা আপনাকে নিয়ে স্বপ্নে আসলো, ওনাদের সাথে আপনি চলে গেলেন, ভয় লাগে না?
লাগে।
তো আপনি কেন যান ওনাদের সাথে?
কোনো সময় ভয়ে লাগে না, কোনো সময় লাগে আর
একটা অপরিচিত ছেলে স্বপ্নে হোক বা বাস্তবে হোক আপনার কাছে আসছে, আপনি কেন চলে যান? আচ্ছা, কি বিষয় নিয়ে ঝগড়া হয় আপনাদের?
এসব মনে থাকে না তো।
মানে সম্পূর্ণ মনে থাকে না? ও, তো আচ্ছা, যে ক্ষতি করে এবার তাকে নিয়ে আসেন, তো তার সাথে আমি কথা বলি।